এটা রীতিমতো প্রতারণার সামিল, এটা রীতিমতো প্রতারণার সামিল। বলছি পরিচালক রায়হান রাফির আপকামিং সিনেমা, কুরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা তাণ্ডবের কথা। শাকিব খানকে বাদ দিয়ে উনি এখন ছুটেছেন কলকাতার দাদাভাই জিতের সিনেমা লায়নের পিছনে। হাসি পায়, হাস্যকর। মানুষের বুদ্ধি লোপ পালে যে কোন পর্যায়ে চলে যায়, যার প্রমাণ হচ্ছে রায়হান রাফি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তাণ্ডব, শাকিব খানের আপকামিং সিনেমা, রায়হান রাফির সঙ্গে করার কথা, অনেক কিছু, অনেক ধামাকা, বিগেস্ট আপডেট, বিগেস্ট সেরা আপডেট, যাই হোক আপনারা বুঝতেই পারছেন। সো সবকিছু মিলিয়ে তাণ্ডব হচ্ছে না, ফাইনালি তাণ্ডব হচ্ছে না, হচ্ছে জিতের লায়ন। লায়ন যদি শাকিব খানেরই কোনো সিনেমার সাথে আসে, এটা কি হবে? শাকিব খান উড়ে যাবে, শাকিব খান শেষ, শাকিব খান ধ্বংস। <laughs> ব্যাপারটা আসলে হাস্যকর, একটু ভাঙ্গা বললি আপনাদেরকে। রায়হান রাফি থাইল্যান্ড গিয়েছেন, অনেকেই অনুমান করছেন উনি হচ্ছে জিতের লায়ন সিনেমার লোকেশন দেখতে থাইল্যান্ডের কোনো একটি সমুদ্রতে গিয়েছেন লোকেশন দেখার জন্য। অনেকে অনেক কিছু বলছেন, অনেকে অনেক কিছু জাজমেন্ট করছেন, বাট আমার ব্যক্তিগত যে থিঙ্কিং, ব্যক্তিগত যে ধারণা, ভাই কেউ গরুর গোস্ত আর হচ্ছে পোলাও রেখা কখনো সে মাছ দিয়ে খাবে না। ক্লিয়ার? গরুর গোস্ত আর হলো পোলাও রাখার পরে কেউ হচ্ছে কি মাছ দিয়ে কি আলুর ভর্তা ডাইল দিয়ে ভাত সে খাবে না, কারণ গরুর গোস্তের টেস্টই অন্যরকম, একদম সেই লেভেলের টেস্ট। যারা গরুর গোস্ত খান তারা খুব ভালো করে জানেন যে গরুর গোস্ত আসলে কতটা ফেমাস, কতটা মজাদার একটা খাবার। সো সেইখান থেকে শাকিব খান হচ্ছে গরুর গোস্ত, একদম আমি ফ্র্যাঙ্কলি বলতেছি, শাকিব খান হচ্ছে গরুর গোস্ত। আর আমি যদি বলি শাকিব খানের পরে যারা আছে এরা হচ্ছে পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, মানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হ্যাঁ, তারপরে হতে পারে সেদ্ধ ডিম, তারপরে হতে পারে পাঙ্গাস, দেন তারপরে তেলাপিয়া, তারপরে হচ্ছে মিরকা, তারপরে হচ্ছে গাছকাপ, তারপরে হচ্ছে কার্ফু, তারপরে হচ্ছে ইলিশ, তারপরে হচ্ছে রুই, তারপরে আরো দামি দামি মাছ। বাট গরুর গোস্ত পৃথিবীতে সবচেয়ে এক্সপেন্সিভ খাবার, বাংলাদেশের ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ খাবার হচ্ছে গরুর গোস্ত। সো এই গরুর গোস্ত কিন্তু শাকিব খান। সো কেউ যদি গরুর গোস্ত রেখে যদি কেউ মাছ দিয়ে খেতে চায় খেতে পারে, কেউ যদি ভর্তা দিয়ে খেতে চায় খেতে পারে, তার রুচির টেস্ট সবার এক হবে না, তাই না? তো রায়হান রাফির ক্ষেত্রে হয়তো বা সেই ঘটনাটা ঘটতে যাচ্ছে। আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা আসলে তা না। রায়হান রাফি ট্যুরে গিয়েছেন, আপনারা সকলে জানেন তার একটি ওয়েব সিরিজ চলছে বঙ্গ বিডিতে, বেশ রীতিমতো একটা জ্বালাময়ী একটা ওয়েব সিরিজ ভাই। জাস্ট 10-15 দিনে যা করে ফেলেছে Raihan Rafi, this is unbelievable. So উনি হয়তো বা রেস্টে গিয়েছেন, কিংবা হচ্ছে ঘুরতে গিয়েছেন, কিংবা হচ্ছে জাস্ট চিল করতে গিয়েছেন, বাট এটাকেই অনেকে চালিয়ে দিচ্ছেন তাণ্ডবকে রেখে উনি হচ্ছে কি বলে এটাকে, লায়নের পিছনে ছুটছেন। আসলে ব্যাপারটা এরকম নয়, এটা আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা আসলে এরকম নয়, ব্যাপারটা টোটালি অন্যরকম। হ্যাঁ, সো ব্যাপারটা আমার কাছে টোটালি অন্যরকম লাগছে, অন্যরকম ভাবে মনে হচ্ছে। সো সবকিছু মিলিয়ে দারুণ কিছু হোক, দারুণ কিছু ঘটুক, সেই প্রত্যাশা করছি, সেই কামনা করছি। বাট তাণ্ডব কুরবানিতে মোটামুটি এখন পর্যন্ত কনফার্ম, কিন্তু শাকিব খান এখনো শিডিউল দেয়নি, সো মোটামুটি কনফার্ম, আসলে অতটা প্রপার কনফার্ম না। তারপরেও রায়হান রাফির ইচ্ছা, শাকিব খানের ইচ্ছা, অনেক কিছু ডিমান্ড করে, অনেক কিছু ব্যারি করে, দেখা যাক, ওয়েট এন্ড সি। আমরাও দেখতে চাই কোন জায়গায় যায় তাণ্ডব, কোন জায়গায় যেতে চায়। তো সবকিছু মিলিয়ে, সবকিছুকে মাপিয়ে, সবকিছুকে চাপিয়ে আমরাও চাই রায়হান রাফি যদি শাকিব খানের বাইরে গিয়ে কাজ করতে চায় করতে পারে, তার জন্য কোনো বিধিনিষেধ নাই, ধরা নাই যে শাকিব ভাইকে নিয়ে কাজ করতে হবে, শাকিব খান মানেই শাকিব খান। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।